Hare Krishna. Shrimad Bhagavad Gita তৃতীয় অধ্যায় কর্মযোগ। এই তৃতীয় অধ্যায়ে মোট তেতাল্লিশটি শ্লোক রয়েছে। এর প্রথমেই প্রথম দুটি শ্লোকে শ্রী অর্জুন জিজ্ঞাসা করছেন যে কোনটি বেশি শ্রেয়, কর্ম নাকি না ভক্তি বিষয়নী বুদ্ধি? আর যদি ভক্তি বিষয়নী বুদ্ধি যদি শ্রেয়তর হয়, তাহলে যুদ্ধের মতো কর্মে নিযুক্ত হওয়ার জন্য শ্রীকৃষ্ণ তাকে কেন প্ররোচিত করছেন? তৃতীয় শ্লোক থেকে শ্রী ভগবান বলছেন, শ্রী ভগবান এখানে সোজাসুজি বলেননি যে কর্মশ্রেয় কিংবা আহ ভক্তি বিষয়নী বুদ্ধি শ্রেয় কিংবা সাংখ্যযোগের আহ পন্থা শ্রেয়, সেরকম কিছু বলেননি। এবং পরবর্তী অধ্যায়ে যখন আমরা যাব সেখানে দেখতে পাবো শ্রী ভগবান বলেছেন যে এই কর্মযোগ, সাংখ্যযোগ, ভক্তিযোগ এগুলো শুধু আলাদা আলাদা পথ মাত্র, উদ্দেশ্য একটাই, ভগবত ভক্তি। তো এই এইখানেও তিন নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন সাংখ্যযোগে জ্ঞানের দ্বারা এবং কর্মযোগে নিষ্কাম কর্মের দ্বারা ভগবত প্রাপ্তি হয়ে থাকে। দুটো থেকেই ভগবত প্রাপ্তি হয়, সাংখ্যযোগে জ্ঞানের দ্বারা, কর্মযোগে নিষ্কাম কর্মের দ্বারা। এইটাই হলো পার্থক্য। এরপরে চার নম্বর থেকে ন নম্বর শ্লোকে এবং একত্রিশ, বত্রিশ এবং চৌত্রিশ নম্বর শ্লোকে নিষ্কাম কর্মের কথা বলা আছে। নিষ্কাম কর্ম মানে হলো কর্ম করে কর্মফলটা শ্রী ভগবানের পাদপদ্মে অর্পণ করে দেওয়া। তো এখানে তিনি বলছেন কর্মত্যাগের মাধ্যমে সিদ্ধি লাভ করা যায় না। সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। পঞ্চকর্মেন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ, রস আদি ইন্দ্রিয়ের বিষয়গুলি থাকলে মিথ্যাচার করা হয়। মনের দ্বারা ইন্দ্রিয়গুলি সংযত করে শাস্ত্রোক্ত কর্তব্য কর্মের অনুষ্ঠান ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল করা উচিত। এইভাবে সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকা যায়। বন্ধন বলতে কর্মবন্ধন। কর্মত্যাগ না করে বরং নিষ্কাম কর্তব্য কর্ম করে পারমার্থ লাভ সম্ভব। তো শ্রী ভগবান বলছেন কর্মত্যাগ না, বরঞ্চ কর্ম করো, কিন্তু কর্মের ফলের আশা করো না। দশ থেকে ষোলো নম্বর শ্লোকে শ্রী ভগবান এখানে তখনকার দিনের যজ্ঞের কথা বলেছিলেন। তার মর্মার্থ হলো এইটা যে ভগবানকে নিবেদন করার পরেই যে প্রসাদী অন্ন পড়ে থাকে সেটাই শুধুমাত্র গ্রহণ করা উচিত, তাহলে পাপের ভাগী হতে হয় না। যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবল পাপই ভোজন করে।
প্রাচীনকালে যজ্ঞের দ্বারা সন্তুষ্টি হয়ে দেবতারা প্রীতি সাধন করতেন। তাই যজ্ঞাবশিষ্ট অন্নাদি গ্রহণ করে সমস্ত পাপ থেকে মুক্তি সম্ভব, কারণ সর্বব্যাপক ব্রহ্ম সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। সতেরো থেকে কুড়ি নম্বর শ্লোকে বলছেন, যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য কর্ম নেই, ধর্ম অনুষ্ঠানেরও কোনো প্রয়োজন নেই, অন্য কোনো প্রাণীর ওপরও নির্ভরও করতে হয় না। তবু তারা কর্মফলের প্রতি অনাসক্ত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করে থাকেন। একুশ থেকে চব্বিশ নম্বর শ্লোকে বলছেন, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপনের জন্যই ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত কর্ম করে গেছেন। যদিও ত্রিজগতে তার কিছুই কিন্তু কর্তব্য নেই, অপ্রাপ্তও কিছু নেই, আর প্রাপ্তব্যও কিছু নেই, কারণ বিশ্ব সংসার তো শ্রীকৃষ্ণেরই অংশ, তাই না? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন কৃষ্ণ অবতারে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, তখনও তিনি কিন্তু কর্ম করে গেছেন। পঁচিশ এবং ছাব্বিশ নম্বর শ্লোকে বলছেন, জ্ঞানীরা অনাসক্ত ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম করেন, ফলে জ্ঞানহীন ব্যক্তিরা তাদের অনুসরণ করে কর্মে প্রবৃত্ত হবেন। সাতাশ থেকে তিরিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, জড়া প্রকৃতির ত্রিগুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা আমি কর্তা এইরকম অভিমান করে। তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবতমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না এবং সেই মন্দবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিদেরকেও বিচলিত করেন না। আচ্ছা, এখানে ত্রিগুণ মানে সাত্ত্বিক, রাজসিক, তামসিক। এই তিনটে জড়প্রকৃতির গুণের দ্বারা মোহচ্ছন্ন হয়েই কিন্তু অজ্ঞান ব্যক্তিরা চিন্তা করে যে এই কাজটা যেটা আমি করছি তার কর্তা আমি। আসলে কিন্তু কর্তা ওই তিনটি গুণ, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, ওই গুণের ফলেই কর্ম করতে বাধ্য হয় প্রতিটা ব্যক্তি। তত্ত্বজ্ঞ ব্যক্তিরা এটা কিন্তু জানেন যে ভগবতমুখী কর্ম, যেখানে কর্মফল শ্রী ভগবানের পাদপদ্মে অর্পণ করা আছেন, সেই ভগবতমুখী কর্ম কিন্তু কখনো কর্মবন্ধনে বাঁধে না। এবং সকাম কর্ম, সকাম কর্ম মানে কোনো কিছু ফলের আশায় কর্ম করা, সেইটা কিন্তু কর্মবন্ধনে আপনাকে বেঁধে নেবে। তার ফলে আপনি কর্মের ফল পাবেন, সে ফলটা সুখভোগও হতে পারে, দুঃখভোগও হতে পারে। সেই তত্ত্বজ্ঞ ব্যক্তিরা কিন্তু এগুলো সবই জানেন এবং এটাও জানেন যে সেই অল্পজ্ঞ ব্যক্তিরা ত্রিগুণের দ্বারা মোহাচ্ছন্ন, কিন্তু তবুও তাদেরকে কিন্তু অকারণে বিচলিত করেন না।
আচ্ছা, তেত্রিশ নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন, জ্ঞানবান ব্যক্তিও তাদের স্বভাব জ্ঞানবান ব্যক্তিও তাদের স্বভাব অনুসারে কার্য করেন, কারণ প্রত্যেকেই ত্রিগুণজাত তার স্বীয় স্বভাবকে অনুগমন করেন। পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বলছেন, স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্মের সাধনা যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্ম অনুষ্ঠান করা বিপজ্জনক। ছত্রিশ নম্বর শ্লোকে শ্রী অর্জুন বলছেন, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচারণে প্রবৃত্ত হয়, অর্জুনের মনের প্রশ্ন। তারই উত্তরে শ্রী ভগবান সাঁইত্রিশ থেকে একত্রিশ নম্বর শ্লোকে বলছেন, রজগুণ দ্বারা সম্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে। ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, তার মধ্যে যে কাম আছে সেই কাম রজগুণ থেকে আসে। সেই কামের ফলেই মানুষ পাপাচরণে প্রবৃত্ত হয় এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী পাপাত্মক, কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। কাম দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। বিয়াল্লিশ নম্বর শ্লোকে বলছেন, স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয়, আর এই তিনটি থেকে যে আত্মা, সেই আত্মা তার থেকেও শ্রেয়, আর বুদ্ধির থেকে আত্মা শ্রেয়। তেতাল্লিশ নম্বর এবং শেষ শ্লোকে শ্রী ভগবান বলছেন, নিজেকে জড় ইন্দ্রিয় মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এইভাবেই চিৎ শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। কর্মযোগের যে কটি ধারণা শ্রী ভগবান বলবেন তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ধারণা হলো নিষ্কাম কর্ম, যেখানে কর্ম করে যাওয়া উচিত এবং কর্মফল শ্রী ভগবানকে অর্পণ করে দেওয়া। দ্বিতীয় যে ধারণা শ্রী ভগবান বলবেন যে প্রসাদী অন্নই শুধু গ্রহণ করা উচিত। প্রসাদী অন্ন মানে ওই যজ্ঞাবশিষ্ট অন্নের কথা এখানে বলা আছে, কারণ সর্বব্যাপক ব্রহ্ম সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত থাকেন। এছাড়া শ্রী ভগবান যেটা বলবেন, কাম হচ্ছে জীবের প্রধান শত্রু ষড়রিপুর মধ্যে। তো এই কাম রজগুণ থেকে উৎপন্ন হয় এবং দুর্বারিত চির অতৃপ্ত। এই কামকে জয় করতে হবে। তো এইটি হলো শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের মূল সারাংশ। Hare Krishna.